সিলেটের আলোচিত নাফিসা হত্যা মামলায় অবশেষে মিলল চাঞ্চল্যকর তথ্য। আপনাদের সঙ্গে আছি আমি, দেখে নিচ্ছেন সিলেট সংবাদ। বারোই জুন সকাল সাতটায় কুলাউড়া উপজেলা সিঙ্গুর গ্রামে প্রাইভেট পড়তে গিয়ে নিখোঁজ হয় স্কুল ছাত্রী নাফিসা জান্নাত আনজুম। এর দুদিন পর চোদ্দই জুন সন্ধ্যা ছটার দিকে বাড়ির পাশে একটি নালায় তার লাশ পাওয়া যায়। ষোলোই জুন দুপুরে মৌলভীবাজার পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে police super M K H Jahangir Hossain জানান, স্থানীয় লোকজনের বক্তব্য, আলামত, উদ্ধারের জায়গা এবং নারীঘটিত কিছু বিষয়ের সঙ্গে সংশ্লিষ্টতার সন্দেহ করে পাশের বাড়ির জাহির মিয়ার ছেলে জুনেল মিয়াকে আটক করে পুলিশ।
যাকে আটক করা হয়েছে তার নাম জুনেল মিয়া। ওয়াইফ আছে, আর তার ওয়াইফ শ্বশুর বাড়িতে আছে। এই সুযোগে সে হলো তাকে জোর করে তার মানে তার যে খারাপ মনোভাব সেটা আর কি সে বাস্তবায়ন করতে চাইছিল, সেটা পারেনি। কারণ ইতিপূর্বে তার সম্পর্কে আমরা ছয়টা ঘটনা পেয়েছি, ডিটেক্ট করার আগে ছয়টা ঘটনা পেয়েছি। সে ইতিপূর্বে মানুষকে পিছন থেকে জাপটে ধরে, কারণ ইয়াং মেয়ে রাস্তাঘাটে একা পেলে পিছন থেকে। তো মানুষ তো আসলে লজ্জার ভয়ে, সম্মানের ভয়ে কাউকে বলেনি।
পুলিশের জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে ঘাতক জুনেল। সে পুলিশকে জানায়, আঞ্জুম তার বাড়ির সামনের একটি রাস্তা দিয়ে প্রাইভেটে আসা যাওয়া করত। ঘটনার দিন গত বারোই জুন আঞ্জুমান পাশের গ্রামে প্রাইভেট পড়া শেষ করে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। ফেরার পথে সকাল সাড়ে দশটার দিকে কথা বলতে বলতে জুনেল আঞ্জুমানের পিছু নেয়। সে এড়িয়ে যেতে চাইলে জুনেল পিছন থেকে আঞ্জুমানকে জড়িয়ে ধরে। তখন আঞ্জুমান চিৎকার করল। ঘাতক জুনেল তার হাত দিয়ে গলা চেপে ধরল। এক পর্যায়ে আঞ্জুমান অসচেতন হয়ে পড়ল। জুনেল তাকে পাশের একটি নালায় ফেলে রেখে চলে যায়। দুদিন পর চোদ্দই জুন ওই স্থান থেকে আঞ্জুমানের লাশ উদ্ধার করা হয়।
মেয়েটা পাক পবিত্র। আমার মেয়ে কোনো ছেলের লগে কোনো মেয়ের লগে তাই কোনো বাদ ব্যবহার নাই, মাইট নাই। একটা ছেলে কইছে না যে আমার মেয়েটা দোষী, আর নির্দোষ মেয়ে, দুশ্মনী আমার লগে থাকতে পারে, আমিও দেশের সন্তান, আমারে মারি পেলাই দুঃখ নাই আমার, কিন্তু আমার মেয়েটারে খিতালে আমার মেয়ে নিষ্পাপ বাচ্চা মেয়ে। আমার মেয়েটার কত হইল আমি আব্বা আপনি চিন্তা করবেন আমি রেজাল্ট পালা করব।
এই মামলার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সিলেট সংবাদ। মতামত দিন কমেন্টে আর ভিডিও শেয়ার করুন যেন সবাই জানতে পারে সত্য।